আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল কলেজগুলি রয়েছে সেই কলেজে তোমরা ফোর্থ সেমিস্টারে কিংবা চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকের এই অতি গুরুত্বপূর্ণ Bangla suggestion B A elective Bangla. তোমাদের পেপারে থাকবে বিএনজিজি ডিসি ফোর, এটি কিন্তু পাস কোর্স, এবং উইথ জিই ফোর অনার্সের পাস কোর্স, এছাড়াও এসইসি টু পাস কোর্স। তো যাই হোক বন্ধুরা, তো স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা যারা ইলেকটিভ বাংলার সাজেশন খুঁজছো, এটি কিন্তু তোমাদের চূড়ান্ত সাজেশন। আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং ইনস্টাগ্রাম সহ আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, সেখানে তোমরা যুক্ত হতে পারো। নিত্য নতুন চাকরি বাকরি সংক্রান্ত এবং কলেজের বিভিন্ন আপডেট আমরা কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে তুলে ধরি। এখানে কিন্তু তোমাদের উপন্যাস এবং নাটক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে, যা কিন্তু পণ্ডিত মশাই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং নবান্ন। এই নবান্ন হলো বিজন ভট্টাচার্য। একটি কিন্তু তোমাদের উপন্যাস এবং নাটক থেকেই কিন্তু চূড়ান্ত সাজেশনের কিন্তু কোশ্চেনগুলি আসবে। এখানে তোমরা তোমাদের নাম্বার বিভাজনটি তোমরা একটু দেখে নাও। বিভাগ ক, মোট চারটি প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে দুইটি, আট গুণ দুই সমান সমান ষোলো। বিভাগ খ, মোট চারটি প্রশ্ন থাকবে, উত্তর লিখতে হবে দুটো, আট গুণ দুই সমান সমান ষোলো। এখানে কিন্তু তোমাদের মোট নম্বর দাঁড়াচ্ছে কিন্তু বত্রিশ। এছাড়াও তোমরা এখানে প্রজেক্ট সংক্রান্ত কিছু তথ্য রয়েছে, মোট নম্বর কিন্তু তোমাদের এখানে পঞ্চাশ হবে। তো যাই হোক বন্ধুরা, B A elective Bangla D C four G E four এই পেপারের কিন্তু আজকের এই অতি গুরুত্বপূর্ণ এবং চূড়ান্ত কিন্তু সাজেশন হতে চলেছে। এই প্রশ্নগুলির পাশাপাশি কিন্তু তোমাদের বিষয়বস্তুর উপর কিন্তু নজর দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কেননা চূড়ান্ত প্রশ্নের সঙ্গে সঙ্গে বিষয়বস্তুও কিন্তু তোমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে কিংবা নামকরণটিও কিন্তু তোমাদের যথার্থ জানতে হবে। উপন্যাস এবং নাটক সংক্রান্ত বিষয়বস্তু কিন্তু আমরা এর আগেই এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, সম্পূর্ণ আমরা কিন্তু গাইড করে দিয়েছি। সেই ভিডিওটি কিন্তু পাবে আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে, অথবা চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো, তবেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, প্রথম প্রশ্নটিতে যাওয়া যাক। তোমরা অবশ্যই একটি কিন্তু খাতা পেন নিয়ে এই সকল প্রশ্নগুলি কিন্তু লিখে ফেলবে। তো এখানে তোমরা প্রথম প্রশ্নটি দেখতে পারছো, এক দাগ দিয়ে লিখবে,
পণ্ডিত মশাই উপন্যাসের অপ্রধান চরিত্রগুলি গুরুত্ব নিরূপণ করো। পণ্ডিত মশাই উপন্যাসের প্রধান চরিত্রগুলির গুরুত্ব নিরূপণ করো। এর পরের প্রশ্নটি যেটি রাখা হয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিরচিত পণ্ডিত মশাই উপন্যাসের পরিবার ভাবনা যেভাবে বিকশিত হয়েছে তা আলোচনা করো। আবারও একবার জানিয়ে দিই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিরচিত পণ্ডিত মশাই উপন্যাসে পরিবার ভাবনা যেভাবে বিকশিত হয়েছে তা আলোচনা করো। এরপরে নেক্সট প্রশ্নটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, একলা আমার বাড়িতে বিপদ ঢোকেনি রে ঢুকবে কে কাকে বলেছে? কোন বিপদ বিষয়টি লিখে বা লেখে তারিণী মুখার্জির চরিত্র বিশ্লেষণ করো। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিংবা গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন, অবশ্যই তোমরা কিন্তু এটি দেখে যাবে। আবারও একবার জানিয়ে দিই, একলা আমার বাড়িতেই বিপদ ঢোকেনি রে তোরও বাড়িতেও ঢুকবে কে কাকে বলেছে? কোন বিপদ বিষয়টি লিখে তারিণী চরিত্রের অথবা তারিণী মুখার্জির চরিত্র বিশ্লেষণ করো। এর পরের প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, শরৎচন্দ্র পণ্ডিত মশাই উপন্যাসের প্রথম সাধারণ অন্তর্জাত শ্রেণীর মানুষ কথা দৃঢ়তার সাথে দেখিয়েছেন, আলোচনা করো। অথবা এই প্রশ্নটি আবার ঘুরিয়ে আসতে পারে, পণ্ডিত মশাই উপন্যাসের গ্রামীণ সমাজের যে চিত্র উঠে এসেছে তা আলোচনা করো। পণ্ডিত মশাই উপন্যাসে গ্রামীণ সমাজের যে চিত্র উঠে এসেছে তা আলোচনা করো। এরপরের সর্বশেষ আরও একটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে, নায়ক নায়িকার দ্বন্দ্বই পণ্ডিত মশাই উপন্যাসের মূল উপজীব্য বিষয়, আলোচনা করো। এখানে জানিয়েছে যে নায়ক নায়িকার যে দ্বন্দ্বটি ফুটে উঠেছিল এই উপন্যাসে অথবা পণ্ডিত মশাই উপন্যাসটিতে, এটি কিন্তু তোমাদের তুলে ধরতে জানিয়েছে। তো বন্ধুরা, এই সকল প্রশ্নগুলির মধ্যে এখনও তোমাদের কোন কোন প্রশ্নগুলি পড়া হয়নি কিংবা উত্তর নেই, অবশ্যই তোমরা কিন্তু আমাদের কলেজের নাম লিখে জানিয়ে দেবে এবং উত্তরগুলি পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যুক্ত হতে পারো। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, নবান্ন নাটকটিতে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে কিংবা দেখতে হবে সেই সকল প্রশ্নগুলিতে যাওয়া যাক। এবং বন্ধুরা, বাংলা, ইংরেজি, ইতিহাসের পাশাপাশি আর কোন কোন বিষয়ের তোমাদের সাজেশনের প্রয়োজন অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানাতে একদমই ভুলবে না। নবান্ন নাটক বিজন ভট্টাচার্যর লেখা, এখানেও কিন্তু তোমাদের আট মানের কোশ্চেন থাকবে। প্রথম প্রশ্নটি তোমাদের জন্য যেটি রাখা হয়েছে, নবান্ন নাটকের বিষয়বস্তু বিশ্লেষণ করো কিংবা নিজের ভাষায় আলোচনা করো। এর পরের প্রশ্নটি তোমাদের জন্য যেটি রাখা হয়েছে, নাট্য বিষয় নবান্তর কিন্তু নাম নবান্ন, এই নামকরণ কতদূর সার্থক। এর পরের কোশ্চেনটি তোমাদের জন্য যেটি রাখা হয়েছে, নবান্ন নাটকের প্রধান প্রধান চরিত্রর সম্পর্কে তোমাদের কিন্তু লিখতে বলেছে। অথবা এটি আবার আসতে পারে, তোমার মতে নবান্ন নাটকের নায়ক কে, যুক্তিসহ আলোচনা করো। আবারও একটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে, নবান্ন নাটকের রাধিকা চরিত্র সম্পর্কে আলোচনা করো। বিজন ভট্টাচার্য বিরচিত নবান্ন নাটককে শেষ দৃশ্যের তাৎপর্য আলোচনা করো। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে তাই নেই হাতে করে দাঁড়ায় হাঁড়িটা হাতে করে দাঁড়ায়।
হ্যাঁ তাই নেই।
তো নাও তোল এইবার ছবি, তোলো কঙ্কালের ছবি। কে কোন সম্পর্কে এটি বলেছিল? বক্তব্যটির মধ্যে দিয়ে সমকালীন সমাজের চিত্রটি কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। এরপরে আবারও একটি তোমাদের জন্য প্রশ্ন রাখা হয়েছে, আমিনপুরের কলঙ্ক। আমিনপুরের কলঙ্ক তোমরা সব, তাই পেছু হটছিস, পেছোসনি, এগিয়ে যা, এগিয়ে যা তোরা সব, এগিয়ে যা। কে কোথায় কখন এ কথা বলেছে? নাটকের মূল নসুরের সঙ্গে একটি সঙ্গত কিনা আলোচনা করো। আবারও একবার জানিয়ে দিই, আমিনপুরের কলঙ্ক, আমিনপুরের কলঙ্ক তোরা সব, তাই পেছু হাঁটছিস, পেছোস নিয়ে এগিয়ে যা, এগিয়ে যা। কে কোথায় কখন এ কথা বলেছে? নাটকের মূল নসুরের সঙ্গে এটি সঙ্গত কিনা আলোচনা করো। সর্বশেষ আর একটি মাত্র তোমাদের জন্য প্রশ্ন রাখা হয়েছে, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের রাজনৈতিক ও অর্থ সামাজিক অবস্থানটির বিবৃত করো। অর্থাৎ আবারও একবার জানিয়ে দিই, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের রাজনৈতিক ও অর্থ সামাজিক অবস্থানটি বিবৃত করো। বিষয়বস্তু আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছি, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো কিংবা পড়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাদেরকে জানাও কমেন্টের আকারে। আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি অন্য কোনো বিষয় কিংবা সাজেশনের উপর কিন্তু আমরা ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং ভালোভাবে পরীক্ষাটি দাও।